একজন সুখী মানুষ তিনি, যিনি ভবিষ্যতে অতিমাত্রায় অধিষ্ঠিত হতে বর্তমান নিয়ে অতি বেশি সন্তুষ্ট থাকেন। 18তে পা দেওয়ার আগে মনের নিচে জমে থাকা কুসংস্কারের মজুত ছাড়া সাধারণ জ্ঞান আর বেশি কিছু নয়। যদি আমাকে একটি সমস্যা সমাধানের জন্য 1 ঘণ্টা বেঁধে দেয়া হয়, আমি 55 মিনিট সমস্যাটা নিয়ে চিন্তা করি এবং বাকি 5 মিনিট সমাধানটা নিয়ে চিন্তা করি। কল্পনাশক্তি জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিণ করে। আমি যদি আমার চুল-দাড়ির যত্ন নিতাম, তাহলে আর নিজের মতো থাকতে পারতাম না। যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। জগদীশচন্দ্র যেসব অমূল্য তথ্য পৃথিবীকে উপহার দিয়েছেন, তার যে কোনোটির জন্য বিজয়স্তম্ভ স্থাপন করা উচিত।